নমস্কার সুপ্রিয় দর্শক, আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর বন্ড এবং রেডির দাম কত টাকা রয়েছে তা আমরা বিস্তারিত জানবো এই ভিডিওটির মাধ্যমে। সবথেকে বড় কথা, আগামী সপ্তাহের মধ্যেই যদি আলুর দাম বৃদ্ধি না পায় তাহলে আলুর দাম বাড়ার তেমন কোনো সম্ভাবনা থাকছে না। আর আগামী সপ্তাহের মধ্যেই যদি আলুর দাম বেড়ে যায় তাহলে আলুর দাম আরও বিপুল পরিমাণে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন যদি উত্তরবঙ্গের দিকে আসি তাহলে অনেক চাষি এবং আলু সংরক্ষণকারী অভিযোগ জানাচ্ছেন যে কিছু কিছু ইউনিটে আলুর বন্ড কোনোভাবেই বিক্রি হচ্ছে না, অর্থাৎ আলুর বন্ডের বেচা কেনা পুরোপুরিভাবে বন্ধ হয়েছে। তো দর্শক বন্ধুরা, আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর বন্ড ও রেডি আলুর দাম কোথায় কত টাকা রয়েছে, আগামী সপ্তাহের মধ্যে আলুর দাম বাড়বে নাকি কমে যাবে, দাম বাড়লে ঠিক কতটা সম্ভাবনা রয়েছে দাম বৃদ্ধি পাওয়ার, এইসব গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জেলার আলুর বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। রাজ্য সরকারের তরফ থেকে হিমঘরে যে ভাড়া বৃদ্ধি করা হয়েছিল সেই বর্ধিত ভাড়া কমানো হয়েছে, কিন্তু তারপরেও আলুর দাম বাড়ছে না, যার ফলে বর্তমানে আলু চাষিরা চিন্তায় রয়েছেন। প্রতি বছরই যদি আলু চাষী ও সংরক্ষণকারীরা আলু সংরক্ষণ করে ন্যায্য মূল্য না পায় তাহলে কেন তারা আলু চাষ করবে? অনেকেই বলছেন যে আলু চাষ ছেড়ে দেবেন, তা যদি হয় তাহলে পশ্চিমবঙ্গের আলু শিল্প একবারে ধরাশায়ী হয়ে যাবে। এর ফলে রাজ্য সরকারের কাছে অনেকেই অনুরোধ জানাচ্ছেন রাজ্য সরকার যেন আলু চাষিদের দিকে তাকায়, তাদের দিকে দৃষ্টিপাত করে এবং তারা যেন ন্যায্য মূল্য পায় সেই দিকে যেন লক্ষ্য রাখে। আজ হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম এক্সট্রা সুপার কোয়ালিটি হিসাবে রয়েছে ছশো সত্তর থেকে ছশো আশি টাকা। চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুরে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে আজকের দিনে সাড়ে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। আর রেডি আলুর দাম এখানে গড় কোয়ালিটি হিসাবে রয়েছে পাঁচশো কুড়ি থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। বাঁকুড়া জেলার সোনামুখীতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজকের দিনে রয়েছে তিনশো তিরিশ থেকে তিনশো চল্লিশ টাকা। রেডির দাম এখানে রয়েছে পাঁচশো চল্লিশ টাকা এবং ডালা এক্সট্রা সুপার হিসাবে আলুর দাম রয়েছে ছশো পঞ্চাশ থেকে ছশো ষাট টাকা। চন্দ্রকোনায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো দশ থেকে তিনশো তিরিশ টাকা। রেডির দাম রয়েছে পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো ষাট টাকা। আর ডালার দাম রয়েছে ছশো দশ থেকে ছশো তিরিশ টাকা। আরামবাগে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো দশ থেকে তিনশো তিরিশ টাকার মধ্যে। রেডির দাম রয়েছে পাঁচশো দশ থেকে পাঁচশো কুড়ি টাকা। আর উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি ইউনিটে আলুর দাম সামান্য পরিমাণে বৃদ্ধি পেয়েছে। আজ মেমারি ইউনিটে আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো কুড়ি থেকে তিনশো পঁয়ত্রিশ টাকার মধ্যে। রেডির গড় কোয়ালিটি হিসাবে আলুর দাম এখানে পাঁচশো পঞ্চাশ টাকা। আর ডালা এক্সট্রা সুপার হিসাবে আলুর দাম আজ এখানে সাতশো কুড়ি টাকা। জয়পুর ইউনিটে জ্যোতি আলু সুই বন্ডের দাম রয়েছে তিনশো তিরিশ টাকা।
তো এই ছিল আজকের সর্বশেষ আপডেট। আপনার এলাকায় আলুর দাম জানতে আপনার এলাকার নাম অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।